বিচার করেছিলাম এক পরিবারে, বউটার পরপর তিনটে মেয়ে হয়েছে, এই জন্য মার দাবি তোর ওই বউ ছেড়ে দিতে হবে, বউ ছেড়ে দিতে হবে। ওর পেটে শুধু মেয়ে গিজ গিজ করতেছে, ও রাখা যাবে না। তাই বলছি তো বৌমার সঙ্গে তোর সম্পর্ক কিরকম? বলছে তোর খুব ভালো সম্পর্ক, কোনোদিন আমাদের রাগারাগি ঝাঁকাঝাঁকি নেই, আমার স্ত্রীর বিরাট কিছু দেনা পাওনা নেই, সরল সাদাসিধে জীবনযাপন করে। তা আমি বলছি তা মা তালাক দিতেই বলছে? বলছে হ্যাঁ মা তালাক দিতেই বলছে। তা আমি তো তোর মার অসুবিধে রাখি? তা বলছে মেয়ে হচ্ছে তাই। আমি তো মেয়ে তো তুই বেঁধে দিবি। তা বলছে মা শুধু ওই টেনশন করে, এত মেয়ে হলে বেঁধে কি করে। বাই দি ভাই, প্রায় বাড়িতে এখন চুরি করে ইউএসজি করা হয়, আল্ট্রাসোনোগ্রাফি। তো প্রথমবার কিছু করে না, প্রথমেই পাঁটার বাচ্চা, বাড়ি বিরাট আনন্দ, ও ওইবার একটা ছেলে হয়েছে সোনার চাঁদপানা দেখতে। তারপরে কিসে কি করে আমার পেটে কচি, পরেরটা আবার একটা বকরির বাচ্চা, বিরাট আনন্দ। বড় ছেলে তারপর মেয়ে। মা বলল কচি তুই একটু সিপি টিপি টাইট করে রাখ, যেন বোতল কাত হয়ে পড়লেও যেন তেল টেল না পড়ে। কিন্তু সে কিসি কি করা ছিল, বছর চারিক পর আমার পেটে কচি। তাহলে এটা পরীক্ষা কর দেখ, পরীক্ষা কর দেখেছে মেয়ে। তো সর্বনাশ, এই গরিবের সংসার ভ্যানচেল গিয়ে খাস, একটা মেয়ে আবার একটা মেয়ে, তুই চালাবি কি? এক্ষুনি যেভাবে হোক আনলোড করে ফেল, ডালাবডির গাড়ি খালি করে ফেল, লাগা দরকার করা হয়ে গেল। কিছুদিন পরে আবার কচি, তাহলে আম্মা তো বৌমার পেটে নেওয়ার কচি, তাহলে দেখ কি আছে। তাতে বলতে আম্মা ডাক্তার বলতেছে এটা জেন্টস। তাই তাহলে খোকা মোল সাহেবের ওয়াজ করে আল্লাহ রুজির মালিক, আল্লাহ শালা বুড়ির যখন পেটে যখন মেয়ে ছিল তখন আল্লাহ রুজির মালিক এটাও সারছিল না, যখন বৌমার পেটে পাঁটা এসে এইবার মনে হচ্ছে আল্লাহ রুজির মালিক।
এই করে করে মুসলিম সমাজের হিসাব
1000 যদি মদ্দা লোক থাকে, 950 মহিলা, 2011-র সেন্সাস রিপোর্ট অনুযায়ী মুসলিম মহল্লাতে 1000 পুরুষ পিছু 997টা মহিলা ছিল। আর 2023-এর সেন্সাস রিপোর্ট প্রকাশ হলে আপনি পেয়ে যাবেন
মুসলিম মহল্লাতে
1000 পুরুষ পিছু 950 মহিলা, 50টা মেয়ে কম, তাই না? মার্কেটে চাহিদার তুলনায় যোগান যদি পর্যাপ্ত পরিমাণ থাকে, ধরুন বাজারে মাছ উঠেছে 1 কুইন্টাল আর খরিদ্দার আছে 50 কিলো, মাছের দাম বাড়বে না কমবে? মাছের দাম কি আমি শুনতে পাইনি, বলে
কমে যাবে।
ঠিক বলেছেন।
মার্কেটে মাছ আছে 1 কুইন্টাল,
খরিদ্দার আছে 1 কুইন্টালের, মাছের দাম বাজার ঠিক থাকবে, ওটা বড় হবে না। মাছ আছে 1 কুইন্টাল, এসব দাঁড়িয়ে মাছ আছে 1 কুইন্টাল, খরিদ্দার আছে 2.5 কুইন্টালের, মাছের রেট বেড়ে যাবে। সমাজে পুরুষ আছে 1000 লোক, বিয়ে করার জন্য মেয়ে আছে 950টা, মেয়ের দাম বেড়ে যাবে। যখন টাকা দিয়ে কিনে খাইতে পারবে না তখন বলেন বলেন খাতি তো হবে এটা, তখন thank you so much.
তার মানে ধর্ষণ, জেনা, ব্যভিচার, অ্যাসিড মারা, কিডন্যাপ করা এত পরিমাণ বাড়বে
যে আপনি কোনো মতেই তা নিয়ন্ত্রণ করতে পারবেন না। সমাজ বিজ্ঞানীদের মাথা এখন হিমশিম খেয়ে যাচ্ছে, যার জন্য দেয়ালে দেয়ালে লেখা হচ্ছে না আল্ট্রাসোনোগ্রাফি করা হারাম, সরকার তো লিখে দিচ্ছে। যদি প্রমাণিত হয় কেউ ইএসজি করে পেটের বাচ্চা পরীক্ষা করেছে তাহলে শাস্তিযোগ্য দণ্ডনীয় অপরাধ, তার মেশিন ক্যান্সেল করতে হবে। গভর্নমেন্টও চাচ্ছে মেয়েদের সংখ্যা পুরুষের সংখ্যা সমান সমান হোক, কিন্তু নারীর সংখ্যা মুসলমানদের কমেছে হাজারে প্রায় 50টা, আর এবছরের হিসাবে হিন্দুদের কমবে প্রায় 200-র অধিক। তার মানে 1000 পুরুষ থাকলে 800 হবে মহিলা। এখনো ইসলামের পথবার্তা ছিল বলেই খানিকটা মুসলিম সমাজে নারীর খানিকটা সমতা আছে, তবুও আমরা এটা চাইনি
যে মুসলমানদের ভিতরে
100 পুরুষ, 1000 পুরুষ আর 950 নারী, এটা হোক, এটা আমাদের কাম্য নয়, কিন্তু ঘটে যাচ্ছে। আমি চাচিরা ডেকে বললাম, চাচি তা তোমার বৌমার তো শুধু পরপর মেয়ে হচ্ছে, আর এতগুলো মেয়ে, তোমার এই গরিব ছেলে সালাউদ্দিন কি করে বিয়ে দেবে বলো দিন?
চাষির মাথায় লেগে বলতে আমার সর্দার একটু বলো দিন দেখি, আমি অনেক দিন থেকে বলতে সর আমার কোনো কথা কানে লাগে না, এক চান্সে বুড়ি টোপ গিলে গেছে। তা আমি ছেলেটা আমি সালাউদ্দিন ওপরে ওর ডাকলো, মানে শোন দেখ মার পায়ের নিচে সন্তানের বেহেশত, তোর মা যেটা বলতেছে কথাটা শোন, তোর ওকালেও ভালো হবে পরকালেও ভালো হবে। ও তখন খানিকটা বোকা পেনা হয়ে গেল, হুজুরের কাছে বিচার দিলাম আর হুজুর কি বিচার করতেছে, পুরো তো আমার গাড়ি বাস ফেলে যাচ্ছে। তোর মার কথাটা শুনতে, এই এইসব হুজুরদের কথা শুনতে হয়, অজনসিয়াতে শুনিসনি? ওর মা তখন আমার কাছ থেকে কেড়ে নিয়ে অস করতে। তা বুড়িরে একটু ভালো করে চা বিস্কুট সিঙ্গাড়া বাটা সন্দেশ সন্দেশ খাইয়ে নিলাম, আমি তখন তো খাবার লাই তোর মা দে খাইয়ে টাইয়ে না। আমি চাষি তুই একটা ভালো মেয়ে দেখো, সুন্দর একটা মেয়ে দেখো, ও সালাউদ্দিনের ওটা বাদ দেওয়াটা বিয়ে দিতে হবে। তো হ্যাঁ কাকা তুমি একটু বলে বুঝকে দিও ঠিক করে, আমি না ঠিক করতে পারবো, তুমি একটা মেয়ে দেখো। খাচ্ছে আর গল্প হচ্ছে, খাওয়া দাওয়া শেষ। আমি চাষি তোমার কথা আমার সব ভালো লেগেছে, আমার একটা জিনিস তোমার একটু দায়িত্ব দিয়েছি, লক্ষ্য রাখবা, পরে যে বউটার মেয়ে বিয়ে দেওয়া হবে ওইটার যদি আবার মেয়ে হয় চাষি তোর বলো খুবকে একদম শেষ করে দেবো, কারণ মেয়ে হওয়ার জন্য এটা তালাক দিয়ে আর একটা বিয়ে করতে হবে, তোমার গ্যারান্টি দিতে হবে
পরে যে বউটা আসবে
তার পেটে যেন ছেলে থাকে, দরকার হয় আগে টর্চ লাইট দিয়ে গেল, পরের বউর পেটে মেয়ে হলে কিন্তু তোমার খবর আছে। বুড়ি আর কিচ্ছু বলে না। বলি আমি মিষ্টি মিষ্টি করে মিনিট পাঁচেক বললো, আমি এই তোর মারা কয় বোন রে? তাহলে 6 বোনই। আমি তোর মা ক নম্বর? বলতে আমার মা 5 নম্বর। আমি চাচি তোমার 3টে হয়ে গেলে তোমার বাপ যদি তোমার মারে তাড়িয়ে দিত তুমি কোথায় থাকতে? তুমি তো 5 নম্বরে। বলে মোটামুটি যা দোবাদ দিছি, বুড়ি দেখি চুপ করে বসে নড়ে না। আমি আবার আস্তে আস্তে গিয়ে বুড়ির পায়েটা হাত দিয়ে, চাচি ছেলে মানুষ এরম হয় বলে ফেলেছি, কিছু মনে করো না, আল্লাহ রাস্তা ক্ষমা করে দিও চাচি, আর বৌমাটা না থাক চাচি, আল্লাহ দিয়েছেন 3টে বাচ্চা, দেখো তোমার বাচ্চা অন্যের ছেলেরা কেড়ে নিয়ে যাবে, কোনো পন্টন দিতে হবে না, লেখাপড়া শেখাও। আর সত্যি সত্যি তার 3টে মেয়ে দেখলি না আপনার মনে হবে যে 3টি আমার বাড়ি বৌমা করি, এত সুন্দর আল্লাহ তাদের চেহারা দিয়েছে বাচ্চাগুলো। খোদার কি শান, তারপরে তার আবার একটা মেয়ে। আমি বলি ওদের আর রক্ষা হবে না, তাহলে তো হুজুর মা মোটামুটি মেনে নিয়েছে, আর কোনো অসুবিধা নেই। এখন সেই সব নাতি পুতি নিয়ে সেই বুড়ির এখন বিরাট আনন্দ, বিশাল আনন্দ।
আসলে মানুষের এই অজ্ঞতা, মানুষের এই অশিক্ষা কুশিক্ষা না জানা আর না বোঝার কারণে
আমরা এমন কিছু করে ফেলছি যা আসলেই ইসলামের অস্তিত্বকেই আমরা সর্বনাশ করে দিচ্ছি। একটু আমাদের বুঝতে হবে যে কথাটা নিয়ে এতক্ষণ ধরে বলেছি যে সন্তান আর সম্পদ আপনাকেই ঠিক রাখতে হবে। যেই সম্পদ আমার জন্য কল্যাণকর হবে না এই সন্তান আমার জন্য বিপজ্জনক হবে। একই কেউটে সাপ কারোর প্রাণ নাশ হয়, আর একই কেউটে সাপের কারণে কারোর ভাতের থালায় দুটো রুজি হয়, তাই না? সাপ খেলিয়ে তো লোক রুটি রুজি। বড় লোকের ছেলেরা যখন খেলনালে খেলা করে, গরিবের বাচ্চাটা যে খেলনাটা বিক্রি করেছিল এর হাতের খেলনায় গরিবের পেটে দুটো ভাত পড়ে। খোদার এই চক্রটা খুব সুন্দরভাবে আল্লাহ গুছিয়ে দিয়েছেন, দারুণ সুন্দরভাবে। কারো বা খেলনা, কারো বা রুজি। আমি খুব বিনয়ের সঙ্গে আপনাদের চরণধুলিকে প্রণাম জানিয়ে বলছি, আল্লাহর রাস্তে সন্তান সন্ততিদেরকে লক্ষ্য রাখুন, ওরা যেন ইসলামের দুশ্মন তৈরি না হয়। টাকা রোজগার করুন, তবে লক্ষ্য রাখুন অর্থ যেন আমার জন্য নিরর্থের কারণ হয়ে না দাঁড়ায়। আমার আলোচনার মূল সারমর্ম এটাই। বাকি আল্লাহ পাকের মঞ্জুর। একটু দোয়া।